আসসালামু আলাইকুম, welcome back Ayaan's mum lifestyle channel. কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে ভিডিও করার ইচ্ছা ছিল না, কিন্তু সকালবেলা যখন আমি গাছে পানি দিতে আসছি, একটা জিনিস দেখে আমি অনেক বেশি খুশি হয়ে গেছি। আর আমার এই খুশির মুহূর্তটুকু আপনাদের সঙ্গেও শেয়ার করছি। আমার বেলি ফুল খুবই পছন্দ, তো আমি এই গাছটা কিনে আনার পরে না খুব চিন্তায় ছিলাম যে গাছে কি ফুল ফুটবে কি ফুটবে না, খুব চিন্তায় ছিলাম। তারপর দেখতেছিলাম যে গাছের পাতাগুলো কেমন যেন মারা যাচ্ছে, ঝরে পড়ে যাচ্ছে। আজকে গাছে পানি দিতে এসে দেখি আমার বেলি ফুল গাছে প্রত্যেকটা ডালে ডালে ফুলের কড়ি এসেছে। এই যে দেখেন, প্রত্যেকটা ডালে ডালে ফুলের কড়ি এসেছে। মাশাআল্লাহ, আমি অনেক বেশি খুশি হয়ে গেছি। কিন্তু দুঃখের বিষয়, আমার এই গাছে যখন ফুল ফুটবে তখন হয়তো আমি বাসায় থাকবো না, কারণ 29 তারিখে আমি শ্বশুরবাড়ি চলে যাচ্ছি ঈদ করার জন্য। প্রতিটা ডালেই ফুলের কড়ি এসেছে মাশাআল্লাহ। যখন ফুল ফুটবে আর আমি বাসায় এসে যদি দেখি যে ফুল ফুটেছে, অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমার জবা গাছেও মাশাআল্লাহ অনেক বেশি ফুল আসছে, অনেক বেশি ফুল আসছে। আর এটা হচ্ছে আমার জাপানিজ গাছ। তো এই হচ্ছে আমার গাছের আপডেট। আর এদিকে দেখছেন, এই যে এই গাছের গোড়াতে কিন্তু আরেকটা চারা গজিয়েছে। আর এই যে এখানে আমার এই যে জিজি প্লান্ট গাছটা, এই গাছটার উপরেও অনেক বেশি অত্যাচার চলতেছে। আয়ান বাবা তার রাগ হলেই এসে এই গাছটা ফেলে দেয়, দেখাচ্ছে এখান থেকে নিচে ফেলে দেয় আর সব কিছু আওলা ঝাওলা হয়ে যায়। এই জিজি প্লান্ট গাছে কিন্তু মাটি দিয়ে লাগানো না, এটা যে নারকেলের খোসা থাকে না, নারকেলের খোসা কি কেমন করে যেন ওরা এটা লাগায়। তো যাই হোক, গাছটা কিন্তু খুবই সুন্দর গাছ ছিল, কিন্তু সেই গাছটাকে আমার ছেলে হচ্ছে নষ্ট করে ফেলতেছে। এই যে কয়েকদিন আগে গাছটা ফেলে দিছে, তারপর এই যে ডালের আগা ছিঁড়ে ফেলে দিয়েছে, পাতা ছিঁড়ে ফেলে দিয়েছে। তো কি আর করার, আমি তো এখন আমার ছেলেকেও কিছু বলতে পারি না। তো বর্তমানে ভাবছি গাছ আর নেব না। তো এই হচ্ছে আজকে আমার গাছের আপডেট।
এখন রাতের বেলা চুষি পিঠা রান্না করে নিচ্ছি। এই পিঠাটাকে আমরা কিন্তু হাতে কাটা সেমাই বলি, আর যেটা মেশিনে তৈরি হয় এটাকে হয়তো বা চুষি পিঠা বলে নাকি আমি জানি না। তো এক এক জায়গায় তো এক এক রকমের নাম এই পরিচিত হয়। তো এই পিঠাটা কয়েকদিন ধরে মনে হচ্ছিল যে খাবো, কিন্তু আমি এই পিঠাটা তৈরি করতে পারি না, হাতে যেটা কাটে ওটা আমি পারি না। তো আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি রেডিমেড। এই যে নর্মাল যে ভাত খাই সেই চালের মতো ছোট ছোট। দুধটা জাল উঠে গেছে। তো এখন আমি এই যে এলাচ আর দারুচিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে তেজপাতা অ্যাড করব না, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। অনেকে বলে মিষ্টি জাতীয় খাবারে লবণ না দিলেও হয়, কিন্তু আমি মনে করি লবণ তো লবণই, এটা স্বাদকে বাড়ায়। লবণ মিষ্টি জাতীয় খাবার হোক আর ঝাল জাতীয় খাবার হোক, লবণ দিতেই হয়, না দিলে কিন্তু ওইটা স্বাদ আসে না। এখন আমি দুধের মধ্যে খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। আমি যে কোনো পিঠা হোক যাই হোক খেজুরের গুড় দিয়ে খাওয়ার চেষ্টা করি, চিনিটাকে অ্যাভয়েড করি। আর যেটা চিনি দিয়ে খেতে হয় সেটা চিনি দিয়েই খাওয়ার চেষ্টা করি। আমি প্রতি বছর 5-6 কেজি খেজুরের গুড় কিনে রাখি এই খেজুরের গুড়ের সিজনের সময়, যাতে করে সারা বছরই আমি খেজুরের গুড়ের পিঠা হোক বা আদার্স যাই হোক খেজুরের গুড় দিয়েই খেতে পারি। আমার আদার্স কোনো গুড়ের স্বাদ ভালো লাগে না, খেজুরের গুড়টাই বেশি ভালো লাগে। তো এখন আমি নারকেল কুড়া দিয়ে দেবো। এই যে নারকেল কুড়া দিয়ে দেবো। নারকেলটা একটু বেশি পরিমাণে দিয়েছি, আর আমার কাছে মনে হয় এই সব জাতীয় জিনিসে এই ধরনের রান্নায় হচ্ছে নারকেল যদি একটু বেশি করে দেওয়া হয় না, বেশি মজা লাগে। তো এই পর্যায়ে আমি এই যে চুষি পিঠাগুলো ছেড়ে দেব। ছাড়তে হবে আর নাড়তে হবে। এই পিঠাটা আমি আগে একবার রান্না করেছিলাম এই রেডিমেডটা, তবে এই পিঠাটা না অতটা মজা লাগে না, হাতে তৈরি করে যেটা রান্না করা হয় ওইটা কিন্তু অনেক বেশি মজা। আমার বড় দুই বোন, ওরা কিন্তু এই পিঠাটা তৈরি করতে অনেক বেশি এক্সপার্ট। ছোটবেলা থেকেই দেখেছি আমার মা যখনই এই পিঠাগুলা তৈরি করতো, তো আমার দুই বোনই কিন্তু এই পিঠাগুলা তৈরি করতো, বাট আমি পারি না এই পিঠাটা করতে। এখন আস্তে ধীরে জাল দিব আর রান্না করে নেব।
তো চুষি পিঠাটা কিন্তু আমার রান্না করা শেষ। এখন আমি নামিয়ে নেব, তারপর পরিবেশন করে নেব। পরিবেশন করার পর আপনাদের সঙ্গে আমার চুষি পিঠা রান্নার ফাইনাল লুকটা শেয়ার করব। এই যে দেখতেই পাচ্ছেন আমার পিঠাটা কিন্তু রান্না শেষ। তো এই যে দেখতে পাচ্ছেন আমি চুষি পিঠাটা পরিবেশন করে নিয়েছি। এখন আমার ডেকোরেশন করার পালা। তো এখানে আমি কাঠবাদাম কুচি করে নিয়েছি আর কিছু কিশমিশ ধুয়ে নিয়েছি। যদি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর ফুল ওয়াচ করে দিবেন। আজ আর না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।